কাশ্মীরের দিকে রওনা করলেন।
আদর্শ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তারপরে মুজাসসাম নমুনা, এটা হচ্ছে আমাদের জন্য মডেল।
রওনা করতে গিয়ে তিনি লাহোরের মধ্যে অবস্থান করলেন, কিছুদিন ভ্রমণ করলেন। এক পর্যায়ে সেই সময় সম্রাট আওরঙ্গজেবের জামানা ছিল।
এভাবে করে শুরু করে আপনি প্রত্যেকটি জায়গায় যেই জায়গায় রাসূলকে আপনি শামিল করেছেন সেখানে আপনি মডেল হিসেবে থাকবেন।
আওরঙ্গজেব জানতে পারলেন যে খাজা নুরুদ্দিন আশওয়ারি নামে এক ব্যক্তি কাশ্মীর রওনা করেছেন, তার কাছে নাকি আল্লাহর নবীজির দাড়ি মোবারক রয়েছে।
আপনি রাসূল পাক সাল্লাল্লাহু এভাবে করে পৃথিবীতে যখন তাশরীফ গ্রহণ করেছেন তখন থেকে শুরু করে নিয়ে এভাবে করে আল্লাহ রাসূলের ইন্তেকাল পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমার নবী হচ্ছে মডেল।
তিনি জানতে পারলেন, তিনি সংবাদে জানতে পারলেন যে একটা দাড়ি মোবারক সৈয়দ নুরুদ্দিন আশওয়ারির কাছে দাড়িটা আছে। তখন তাকে রাজ দরবারে ডেকে আনা হলো। আনার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে তোমার কাছে দাড়ি মোবারক আছে কিনা?
সুবহানাল্লাহ। ইতিহাস আমরা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছিলেন তখন আপনার আমার মতো পৃথিবীতে আসেননি।
বলে হ্যাঁ, আমার কাছে আছে। তখন সম্রাট আওরঙ্গজেবের মতো একজন বড় মস্ত বড় আলিম, মস্ত বড় আবিদ একজন, তিনি একজন মস্ত বড় আলেম।
যেমন কিতাবে এসেছে, এই পৃথিবীতে চারজন নারীর পেট উঁচু ছিল না, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় ছিল।
তখন চিন্তা করলেন সম্রাট আওরঙ্গজেব চিন্তা করলেন, এই দাড়ি মোবারকটা আসলে আসল দাড়ি মোবারক কিনা, এটা আসল না নকল প্রমাণ করতে হবে।
আমাদের সমাজে বিভিন্ন যখন মায়েরা বোনেরা যখন হামেলা হয়ে যায়, গর্ভবতী হয়ে যায়, তখন স্বাভাবিক তাদের পেট উঁচু হয়, উঁচু হয় কিনা?
আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক না অন্য কোনো দাড়ি, এটাকে প্রমাণ করার জন্য সম্রাট আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, এই দাড়ি মোবারকটাকে নিয়ে আগুনে পোড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করলেন।
হয় কি হয় না? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মোবারক উঁচু ছিল না, সুবহানাল্লাহ।
তিনি চিন্তা করলেন, যদি এটা আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক হয়, তাহলে এটা কোনোদিন আগুনে পুড়তে পারবে না।
চারজন নারীকে আল্লাহ পাক দিয়েছিলেন। এভাবে করে যখন আমিনা যখন গর্ভবতী হয়ে গেলেন, বিভিন্ন বাহানায় সে তাকে বাহানা চারজন এত বলতেছে, আমিনা, তুমি এক নম্বর একজন সম্মানিত করেছো রাব্বুল আলামিন, তিনি সাইয়্যিদুল মরসালিন হতে যাচ্ছে।
তখন তিনি এটাকে আগুনে জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু আগুন ওই দাড়ি মোবারকের প্রতি একটা স্পর্শ করতে পারেনি। সুবহানাল্লাহ। দাড়িতে আগুন দিয়ে তিনি জ্বালানোর চেষ্টা করলেন, দেখলেন যে না, আগুন তাকে স্পর্শ করতে পারলেন না। এক নম্বর পরীক্ষা করলেন।
এভাবে করে তাকে বিভিন্নভাবে আঘাত জানান দেওয়া হয়।
দ্বিতীয় নম্বর পরীক্ষা, তিনি যখন আকাশে খোলা আকাশে যখন রোদ উঠে গেল, ওই রোদের মধ্যে দাড়ি মোবারক, আল্লাহ নবীজির দাড়ি মোবারককে রাখানো হলো।
এভাবে করে আমিনা যখন রাসূল পাক তাকে ভূমিষ্ঠ করেছিলেন, তখন তার পেট মোবারক ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা সমুদ্রে তখন তার পৃথিবীতে প্রবেশ করে।
দেখতে পেলেন আসমান থেকে একটা মেঘ মারা এসে আল্লাহ নবীজির ওই দাড়ি মোবারকে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। দুই নম্বর পরীক্ষা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়ার ধরতে আল্লাহ পাক করে ঘোষণা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এভাবে করে তালহা আলাইহিস আলাইহিস সালাম চারজন নারী চারজন
তিন নম্বর পরীক্ষা তিনি করলেন, দেখি আসলে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক কিনা। দাড়ি মোবারকটা সামনে রেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ শুরু করলেন, দরুদ শরীফ পড়া শুরু করলেন। দরুদ শরীফ যখন পড়লেন, সঙ্গে সঙ্গে দেখলেন যে দাড়ি মোবারকের ভিতরে কম কম ছিদ্র হয়ে যাচ্ছে এবং এমনকি দাড়ি মোবারকটা মাঝে মাঝে দাঁড়িয়ে যায়।
আল্লাহ নবীজির উপরে তাশরীফ গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ। তাহলে তিনি সিদ্ধান্ত নিলেন যে আসলে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক।
সুবহানাল্লাহ। আপনার আমার নবী কিন্তু আপনার আমার মতো নরমালি ভাবে পৃথিবীতে এসেছিলেন, পোশাকের মাধ্যমে কিন্তু আসেন নাই, অপারেশনের মাধ্যমে পেট মোবারক থেকে এসেছেন।
তিনি চিন্তা করলেন যে আমার এই রাজ দরবারের চেয়ে এই আল্লাহ রাসূলের এই দাড়ি মোবারক আল্লাহর কাছে অনেক বেশি দামি, অনেক বেশি মহামূল্যবান।
আপনি আমি যখন পৃথিবীতে এসেছি, আমরা উলঙ্গ অবস্থায় এসেছি।
তখন তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে এটাকে সংরক্ষণ করতে হবে। তিনি চিন্তা করলেন যে এটাকে খাজা, তখন তাকে বলা হলো যে তাকে দাড়ি মোবারকটা দেওয়ার জন্য সম্রাট আওরঙ্গজেব সৈয়দ খাজা নুরুদ্দিন আশওয়ারিকে বললেন যে তোমার এই দাড়ি মোবারকটা আমাকে দিতে হবে।
আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে উলঙ্গ অবস্থায় আসেন নাই, তিনি পোশাক পরিহিত অবস্থায় এই পৃথিবীতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। হয় হয় আমরা আপনার অবস্থায় পৃথিবীতে আসি না।
তখন তিনি নাকচ করলেন, তিনি চাইলেন না।
আমাদের যখন বয়স 7-8 বছর বয়স হয়ে যায়, এরকম থাকে রাসূল পাক।
এক যখন তিনি জোরাজুরি করে দাড়ি মোবারকটা নিলেন।